কি আপনার মেয়ে কি করে?
আপনার মেয়ে কি করে?
আপনি তো বাজারে যান, আপনার বউয়ের পাশে দাঁড়ায় থাকেন, আর আপনার বউ দোকানদারের সাথে ভাইয়া ভাইয়া করে দরদাম করে।
আপনি তো বাজারে যান, বউয়ের পাশে দাঁড়ায় থাকেন, আর আপনার বউ দোকানদারের সাথে ভাইয়া ভাইয়া করে দাঁড়ান কেউ না, কিন্তু আপনার মেয়েটা রাস্তার মানুষকে দেখায় বেড়ায়।
আপনার মেয়েটা তার সৌন্দর্য রাস্তার মানুষকে দেখায় বেড়ায়। আপনি নতুন করে বিয়ে করে নিয়ে সেলফি তুলে দিব্যি ফেসবুকে আপলোড করে দিলেন।
করে বিয়ে করে নিয়ে দিব্যি ফেসবুকে আপলোড করে বিয়ে করে এসে মোটর নিয়ে
আপনি বিয়ে করে এসে মোটরসাইকেলের পিছনে নিয়ে বউকে রাস্তায় রাস্তায় ঘুরে রাস্তার মানুষের সম্পদ বানালেন। মূল্যবোধ কার আছে?
মানুষের সম্পদ মূল্যবোধ কার আছে?
নতুন বিয়ে করে স্ত্রীকে নিয়ে রাস্তা দিয়ে নিয়ে আসতেছেন, যখন বাড়িতে আসতেছে নতুন বউ তো গাড়ি থেকে নামতে পারবে না, হাঁটতে হাঁটতে যেতে পারবে না, কোলে করে নামায় কে?
নতুন বিয়ে করে স্ত্রীকে নিয়ে রাস্তা দিয়ে নিয়ে আসতেছে, বাড়িতে আসতেছে,
দুলা ভাই।
দুলা ভাই।
তাহলে এই যে আমাদের চিন্তার অবক্ষয়, এই যে আমাদের চিন্তার একেবারে জাহলত অবস্থা আছে, আমাদের মূল্যবোধটা নষ্ট হয়ে যাচ্ছে, আপনি এই সমাজ পরিবর্তন কিভাবে করবেন?
তাহলে এই যে আমাদের চিন্তার অবক্ষয়, এই যে আমাদের চিন্তার উন্নত অবস্থা আছে, আমাদের মূল্যবোধটা নষ্ট হয়ে যাচ্ছে। আপনি এই সমাজ পরিবর্তন কিভাবে করবেন?
কিভাবে আপনি সমাজকে ফিরাবেন কিভাবে?
কিভাবে আপনি সমাজকে ফেরাবেন?
এই জন্য আমাকে আপনাকে বিবেক সম্পন্ন হতে হবে, চিন্তা সম্পন্ন হতে হবে, আমার আমার আপনার ব্রেনকে জাগ্রত করতে হবে, উন্নত করতে হবে, ভাবতে হবে যে আমি কি করতেছি, আমার কি ভাবনা, আমি কতটুকু ইসলাম ইসলামের জন্য কাজ করতে পেরেছি, আমি কতটুকু আল্লাহর জন্য কাজ করতে পেরেছি।
কিভাবে? এই জন্য আমাকে আপনাকে বিবেক সম্পন্ন হতে হবে, চিন্তা সম্পন্ন হতে হবে, আমার আমার আপনার ব্রেনকে জাগ্রত করতে হবে, উন্নত করতে হবে, ভাবতে হবে যে আমি কি করতেছি, আমার কি ভাবনা, আমি কতটুকু ইসলাম ইসলামের জন্য কাজ করতে পেরেছি, আমি কতটুকু আল্লাহর জন্য কাজ করতে পেরেছি।
এই জন্য আজকে দেখবেন আমাদের সমাজে যত রাস্তাঘাটে দেখবেন মেয়েরা তো উন্না গায়ে দেয় না, ওই মাফলারের মতো করে জড়ায় রাখে।
এই জন্য আজকে দেখবেন আমাদের সমাজে রাস্তাঘাটে দেখবেন গায়ে দেয় না, ওই মাফলারের মতো করে জড়ায় রাখে।
আর আপনার মেয়েটাকে আপনি মনে করতেছেন বিশাল শিক্ষিত হচ্ছে, ঢাকা ইউনিভার্সিটিতে আপনার মেয়েটা রূপগঞ্জ থেকে গিয়ে পড়তেছে, এখন ওদিকে গিয়ে আপনার মেয়েটা আর একটা ছেলের উপরে মাথা রেখে ও দিব্যি ওখানে পড়াশোনা করতেছে।
আর আপনার মেয়েটাকে আপনি বিশাল শিক্ষিত হচ্ছে, ঢাকা ইউনিভার্সিটিতে আপনার মেয়েটা রূপগঞ্জ থেকে গিয়ে পড়তেছে, আপনার মেয়েটা আর দিব্যি ওখানে পড়াশোনা করতেছে।
তাহলে আপনি কোন দিকে নিয়ে যাচ্ছেন?
তাহলে আপনি কোন দিকে নিয়ে যাচ্ছেন?
আমার আপনার সমাজটাকে একটা মেয়ে, অর্থাৎ যদি কোনো বিবাহের পরে, বিবাহের আগে কোনো মেয়ে একা একা বাড়ির বাইরে যেতে পারে না।
আমার আপনার সমাজটাকে একটা মেয়ে, অর্থাৎ পরে বিবাহের আগে একা একা বাড়ির বাইরে যেতে পারে না।
দেখেন, আমি গত দুই মাস আগে মদিনা সফরে ছিলাম, সেখানে আমি আমাদের একজন দিনী ভাই মালিক ফাহাদ গেটের পাশেই ওখানে একজন দিনী ভাইয়ের খেজুরের দোকান আছে।
দেখেন, আমি আগে ছিলাম, সেখানে আমি পাহাড় গেটের পাশেই খেজুরের দোকান।
তো আমি ভাইয়ের দোকানে বসে আছি, একজন অ্যারোবিয়ান অর্থাৎ মদিনার একজন মহিলা, উনি ওনার ছেলেকে সাথে নিয়ে খেজুর কিনতে এসেছে।
তো আমি ভাইয়ের দোকানে বসে আছি, একজন আরবিয়ান মদিনার একজন মহিলা, সাথে নিয়ে খেজুর কিনতে এসেছে।
তো আসার পরে উনি ওনার ছেলেকে দিয়ে দোকানদার আমাদের দিনী ভাই ওনাকে বলতেছে এই খেজুরের দাম কত, এই খেজুরের দাম কত, এটার নাম কি?
তো আসার পর উনি ওনার ছেলেকে দিয়ে দোকানদার আমাদের
তো ওনার ছেলের মাধ্যমেই উনি এক কেজি বা দুই কেজি কতটুকু যেন নিয়েছিল খেজুর নিল, ওনার ছেলের মাধ্যমে টাকাটা দিয়ে দিল, অর্থাৎ রিয়ালটা ওনার ছেলের মাধ্যমে দিল।
নাম কি, ছেলের মাধ্যমেই উনি এক কেজি বা দুই কেজি ছেলের মাধ্যমে টাকাটা দিয়ে দিল, রিয়ালটা ওনার ছেলের মাধ্যমে দিল।
উনি যখন চলে গেলেন, যাওয়ার পরে আমি আমাদের দিনী ভাইকে জিজ্ঞাসা করলাম যে ভাই, এই টাকাটা বা উনি যে কথাগুলো বললো উনি আপনার সাথে না বলে কেন ছেলেকে দিয়ে বলালো?
চলে গেলেন, যাওয়ার পরে ভাই, টাকাটা বা উনি যে কথাগুলো বললো কেন ছেলেকে দিয়ে
আপনি আজনবী বাহিরের মানুষ, তাই কি অহংকার করে কথা বললো না, না বিষয়টা কি?
বললো না, তা বিষয়টা কি?
তখন উনি বলতেছে যে আব্দুল্লাহ ভাই, বিষয়টা এমনটা না, বিষয়টা ওরা অনেক পরহেজগার, ওরা অনেক তাকওয়াশীল, যাতে করে কণ্ঠের হেফাজত নষ্ট না হয়ে যায়, কণ্ঠের হেফাজত ঠিক রাখার জন্য ওই মহিলা আমার সাথে কথা বলে নাই।
আব্দুল্লাহ ভাই, বিষয়টা এমনটা না, ওরা অনেক পরহেজগার, ওরা অনেক তাকওয়াশীল, নষ্ট না হয়ে যায়, কণ্ঠের ঠিক রাখার জন্য ওই মহিলা আমার সাথে কথা বলে নাই।
কি আপনার মেয়ে কি করে?
আপনার মেয়ে কি করে?
আপনি তো বাজারে যান, আপনার বউয়ের পাশে দাঁড়ায় থাকেন, আর আপনার বউ দোকানদারের সাথে ভাইয়া ভাইয়া করে দরদাম করে।
আপনি তো বাজারে যান, বউয়ের পাশে দাঁড়ায় থাকেন, আর আপনার বউ দোকানদারের সাথে ভাইয়া ভাইয়া করে দরদাম করে।
হ্যাঁ, পুরুষে বোঝে না, তাহলে গায়রত আছে।
পুরুষে বোঝে না,
এজন্যই তো আজকে আমাদের পরিবারগুলো মহিলা প্রধান হয়ে যাচ্ছে দিন দিন।
এই জন্যই তো আজকে আমাদের মহিলা প্রধান হয়ে যায়।